গরমের সময় আম পোড়ার শরবত খেতে নাকি খুবই ভালো লাগে। এদিকে আমি এত বড় হয়ে গেছি তাও আজ পর্যন্ত কোনোদিনই আম পোড়ার শরবত খাইনি। আম পোড়া শরবতের এত প্রশংসা শুনে আমি উঠে পড়লাম আম গাছে যে আমি আম পোড়ার শরবত বানাবো। তোমরাও যদি আম পোড়ার শরবত বানাতে চাও ভিডিওটা পুরোটুকু দেখো। পোড়ার শরবত বানাতে কিন্তু শুধু কাঁচা আমই লাগবে। প্রথমে আমগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আম পোড়ানোর জন্য দুটি ইট আর একটি নেটের সাহায্যে রেডিমেড আঁকা তৈরি করে নিয়েছি। এবার আমগুলোকে পুড়িয়ে নিতে হবে। আম পোড়াতে দিয়ে আমরা কিছু জিরে ভেজে নিচ্ছি। আর এই জিরেগুলোকে বেটে নিয়ে একটি ভালো পাত্রে ঢেলে রাখতে হবে। এবার আম পোড়ার ছালগুলো বেছে নিতে হবে। ছালগুলো বেছে একটি পাত্রে রেখে দিতে হবে। এবার পাত্রে কিছুটা জল ঢেলে আমের আটি থেকে শাঁসগুলো বেছে নিতে হবে। আমের আটি থেকে শাঁসগুলো বেছে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন চিনি দিতে হবে। তারপর এটা ভালো করে মিক্স করে যে কোনো একটা সেকনির সাহায্যে সেকে নিতে হবে। ভালো করে সেকে নেওয়া হয়ে গেলে গ্লাসের ভিতরে দু টুকরো বরফ আর আমরা যেই জিরে মশলাটা তৈরি করেছিলাম সেই জিরে মশলাটা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিক্স করে নিলেই আমাদের আম পোড়ার শরবত তৈরি হয়ে যাবে। এবার এটা ট্রাই করা যাক। আমের অনেক প্রশংসা শুনেছি, এবারে ট্রাই করে দেখা যাক কতটা ভালো লাগে খেতে।
সত্যি এটা অনেক টেস্টি খেতে, তোমরা ওটা বাড়ি বানিয়ে খেতে পারো।